ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দেশে দেশের বাহিরে যারা এই মুহূর্তে আমাকে দেখছেন, আমি হাফেজ কারি মাওলানা মোহাম্মদ কুতুবউদ্দিন বলছি। আশা করছি সবাই ভালো আছেন। আপনারা জানেন আমাদের অনলাইন একটা প্রতিষ্ঠান আছে, আল Quran learning অনলাইন একাডেমি। এই প্রতিষ্ঠানের এখন খুব ভালো একটা প্রোগ্রাম শুরু হয়েছে, যেটা আপনারা জেনে খুশি হবেন যে এখন অনেক বাচ্চারা যারা বাহিরে আছে তাদের 3 মাসের মতো একটা ছুটি আছে। তারা এখন বাসায় বোরিং ফিল করবে, অনেক কিছু করবে, দুষ্টুমি করবে। তা আমি চাই আপনারা এই 3 মাস কোরআনের একটা টাইম আপনাকে বাচ্চাকে দেন। যে বাচ্চাগুলো আমরা ওয়ান ওয়ান পড়াই, একেবারে আলাদা আলাদা পড়াই, এই বাচ্চাগুলো একেবারে তাজবিদ সহকারে সুন্দর করে তাজবিদ সহকারে পড়তে পারবে, শুদ্ধ করে পড়তে পারবে। আপনি মৃত্যুর পরে সে দুটো হাত তুলে কোরআন পড়তে পারবে, আপনার জন্য দোয়া করতে পারবে। আপনি আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, ভর্তি হয়ে যান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ويطعمون الطعام على حبه مسكينا ويتيما وأسيرا. إنما نطعمكم لوجه الله.